Hello friend, good afternoon. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন মানে দুপুর তো হয়েই গেছে, ওই জন্য আফটারনুন বললাম। এখন আমি যাচ্ছি ডক্টরের কাছে, কারণ এখন আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, উনি আসবেন। তো দেখো দুপুরবেলায় ঠাটা পড়া রোদের মধ্যে ড্যাং ড্যাং করে যাচ্ছি। কিছুদিন ধরে ভাবছি এই আজ যাব কাল যাব, ওই জন্য ভাবলাম যে না ফেলে রেখে লাভ নেই, সে তো আমাকে দেখাতেই হবে, এর থেকে বাড়াবাড়ি হয়ে যাওয়ার থেকে এখনই চলে যাই। কিন্তু প্রচুর গরম, প্রচুর। স্নান করে নিয়েছি, এসে খাবার দাবার খাবো, তার আগে পুজো করতে হবে, একে বৃহস্পতিবার, আগে ডক্টরটা দেখিয়ে আসি। এই জাস্ট ডক্টর দেখিয়ে এলাম। বাবারে বাবা, সেই ডক্টরখানায় যতক্ষণ ছিলাম এসি চলছিল, এত ভালো লাগছে, মানে প্রাণ প্রাণ জুড়িয়ে গেল, মনে হচ্ছে ওখানেই ঘুমিয়ে পড়ি বালিশ নিয়ে। আর ওখানটায় ডক্টর দেখানোর পর এবার জানো ওখানে ডক্টরের কাছে যাওয়া মানে হাজার একটা পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা করতেই হবে। তো ওই পরীক্ষা দিয়েছে, একটা পরীক্ষা করে এসেছি, আর মানডেতে একটা পরীক্ষা, মানডেতে আরও দুটো পরীক্ষা আছে, তো দুটো পরীক্ষা বাকি আছে। ওষুধপত্র ওই যে ওইখানটায় রেখেছি। এই জাস্ট এলাম, ঠান্ডা জল দিয়ে মুখ ধুলাম, কারণ ট্যাঙ্কির যা জল, ফুটন্ত গরম জল। এখন খাবার দাবার খাবো। এবার দেরি হয়ে যাচ্ছে বলে আমার শাশুড়ি মা আজকে পুজো টুজো করে দিয়েছে। খুব গরম লাগছে গো, খুব গরম লাগছে, আর খুব জোরে খিদেও পেয়েছে, খেয়ে নি। বিকেল হয়ে আসছে, কিন্তু একটা ভ্যাপসা গরমের তাপমাত্রা এখনো পর্যন্ত কমছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই বাড়িতে যাচ্ছি, সকাল থেকে যাইনি এই গরমের জন্য, আর কাজকর্ম অল্পই আছে, গিয়ে দেখে আসি কি কাজকর্ম করেছে। চ চ চ চ, ভাল লাগছে না, খুব শরীরটা খারাপ লাগছে এই গরমের তাপে। দেখো আর একজনকে, এই যে এই দুটো পিলার খোলা হয়েছে, নিচটা প্লাস্টার হয়েছে আর নিচটা রাউন্ড হয়েছে। চলো উপরে দেখে আসি কি হয়েছে। বাবা যা গরম লাগছে, গরমি গরমি গরমি। বাবু দেখিস কারেন্টের তার। আবার এগুলো পালিশ টালিশ করা হয়েছে, আছে বাথরুমটাও পালিশ টালিশ করেছে,
কি
ওপরেও পালিশ করেছে। বল ওই জায়গায় ঠোকাঠুকি হচ্ছে, আমাদের না।
অন্য জায়গায় ওই বাড়িটায় ঠোকাঠুকি হচ্ছে, ওই বাড়িটা ওইটাই হচ্ছে।
ঠাকুরের জায়গায় গিয়ে দেখ।
ওপরে উঠতে উঠেই ওখানে কাঁচা আছে, আবার দেখবি তুই আবার ড্যাং ড্যাঙ্গিয়ে চলে যাস না। এই যে এই এই যে এই সাইডটা এগুলো লাগিয়েছে। এই আছে ঠাকুরের এই জায়গাটা পুরোটা কমপ্লিট করে দিয়েছে, কি সুন্দর লাগছে।
আর কিছু করে
এখানে ঠাকুরের জায়গাটা হয়ে গেছে। আর এই যে এইটা বাকি আছে শুধু, এটা এই যে এটা করেছে মনে হয় এখানটা দেওয়ার জন্য। এখানটা এখানটা ঢালু করতে বলেছে, যেহেতু এখান থেকে জল পাস হবে। কি সুন্দর লাগছে। কি এই যে এটা প্লাস্টার হয়ে গেছে, এইটাও হয়ে গেছে। এদেরকে বললাম যে এটা একটু করে দিতে, এগুলো করে দিল না। এদের কাজ চলছে ঠোক। হ্যাঁ গোল, ও আবার আমাদের উপরে ট্যাঙ্কির গোল করেছে। গিয়ে দেখি, এই দেখো ট্যাঙ্কির গোলটা।
জানি না,
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর লাগছে,
না একটুখানি সেখানে বাকি আছে।
খুব সুন্দর লাগছে। পুরো জায়গা দেখা যাচ্ছে। এখানটা ওরা শোয়। চ সরে চ, এই চ, রোদের মধ্যে কি বিশাল বড় জায়গা দেখো, দেখা যাচ্ছে। ছাদটা দেখো, এটা সাদা, এটা কালো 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 কালো,
কালো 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 কালো।
টিং টিং টিং। আর এইটা কাটিং ফিটিং করেছে, এটা মনে হয় লাগানো হবে কালকে। হ্যাঁ এইদিকে লাগানো হবে মনে হয়, এদিকটা। এই দুটো জায়গা করে নিলে ওপরটা শেষ হয়ে যাবে।
রাখো।
আর এখানে একটু বাকি আছে। উফ, এইটুখানি দেখাতে পুরো ঘেমে স্নান হয়ে গেলাম গো। ঠাকুরের জায়গাটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
চলে এলাম রাত্রিবেলা। রাত্রিবেলা আসিনি, এখন বাজে বারোটা বারোটা বাজে পাঁচ। আর এই যে বারোটা বেজে যাওয়া মহিলা, ঠিক আছে। তো এসে গেছি অনেকক্ষণ আগেই, এসে ওই বাড়িতে গেলাম, ও আর যায়নি কারণ যেহেতু বিকেল করে গেছে ওইখানে, তো ও তো দেখেই নিয়েছে কি কি কাজ হয়েছে, সেই জন্য আর যাওয়ার দরকার পড়েনি।
তা বলো আমার বাড়িটা কেমন লাগছে?
হ্যাঁ
আমার বাড়িটা কেমন লাগছে?
মানে ও ও মানে আমাদের ভালোবাসার দর্শকদেরকে জিজ্ঞাসা করছো না আমাকে জিজ্ঞাসা করছো?
দুটোই।
হ্যাঁ, ওরা তো ভালো লেগেছে, তোমাদের তো ভালো লেগেছে নিশ্চয়ই, আমি কমেন্টগুলো দেখছিলাম। তো আর আমি কি বলবো বলো, কারণ ভালো লাগার মতো জিনিস তৈরি করছি, মানে যেটা আমার খুব ভালো লাগছে ওই যে ওর জিনিস, ঠিক আছে। আমরা হচ্ছে ওখানকার কি বলবো ভাড়াটে, কেয়ারটেকার, ঠিক আছে।
কেয়ারটেকার।
তো যাই হোক, খুব সুন্দর হচ্ছে, ভালো লাগছে আমাদের, তোমাদেরও খুব ভালো লাগছে জানি।
আমার ঠাকুরের জায়গাটা ভীষণ ভীষণ ভালো লেগেছে, ঘরের গেটের সামনেটা ভালো লেগেছে, সব দিয়ে দেখার বিষয়। বাথরুমটা তো খুব ভালো লেগেছে, সবটাই ভালো লেগেছে, কোনটা ছেড়ে কোনটা মানে তুলনা করব এরকম ব্যাপার না, সবটাই খুব সুন্দর, লাজবাব।
আরও হোক, আরও লাজবাব লাগবে, মানে যা যা হবার এখনো পর্যন্ত আইডিয়া রয়েছে। তো যাই হোক, এসে ওখানে তারপরে গেলাম, গিয়ে দেখলাম টেখলাম, মানে আমি তো গিয়ে গেটের সামনেটা দেখি খুব ভালো লেগেছে আমার, নিচটা এত সুন্দর ডিজাইন করেছে। হ্যাঁ, তো তারপরে ওপরে গেলাম, গিয়ে টিয়ে দেখলাম যে ঠাকুর ঘরের ওখানে কী কী কাজ হয়েছে। তো ওই সাইডের স্কার্টিংগুলো লাগিয়েছে, ওইগুলোই দেখলাম। বাকি কালকে সকালবেলা ওই গেটের মাথাটা ঢালাই দেওয়া হবে, মেন যেটা গেটটা তৈরি হচ্ছে সেই গেটটার মাথাটাকে ঢালাই দেওয়া হবে। তো তারপরে এখনও অনেক কিছু বাকি রয়েছে, ওর উপরে প্লাস্টার হবে, ডিজাইন হবে, কুয়োর ওপর একটা জিনিস হওয়ার ব্যাপার আছে সেটা হবে, আদার্স যেখানে যেখানে মানে ছোটো ছোটো কাজ থেকে গেছে সেগুলো হবে। তো যাই হোক, এখন ওদেরও কাজ বাকি রয়েছে, আরও তিন চার দিন লাগবে আশা করছি। মানে যতই বলুক না কেন দুদিনে করে দেবো, দুদিনে হবে না। হ্যাঁ, কারণ এই কালকে ঢালাই দেবে মানে আবার কিছুদিন পরে যখন খুলবে সেটাকে প্লাস্টার করতে হবে, তার উপর ডিজাইন হবে, ঠিক আছে, অনেক ব্যাপার আছে। তো যাই হোক, এলাম, তারপরে এসে এখানে খেয়ে দিয়ে নিলাম, নিয়ে টিয়ে শুতে যাবো এখন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে আগামীকাল। তো আপাতত টাটা।